কোনো সরকার প্রধানের প্রতি এইরকম ভালোবাসা আমরা নাই যে মানে ব্যক্ত করতে আমরা আমরা এইভাবে দেখি যেই অফ সাপোর্ট দেখেছি এটা এটা অ্যামেজিং আপনি দেখেছেন অনেকে বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে এসেছিল গতকাল আমাদের মানে আমরা যারা চিফ অ্যাডভাইজার সাথে এসেছি তাদের একটা ইনভাইটেশন ছিল আলতাবালি পার্কে এই যে চিফ অ্যাডভাইজার যে তার প্রথম অ্যাজ এ চিফ ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হিসেবে যে যে লন্ডনে সফর করছেন সেই উপলক্ষে তারা একটা বড় জমায়েত করেছিল তার প্রতি সাপোর্ট জানিয়ে সলিডারিটি জানিয়ে এটা কিন্তু অনেক অনেক লোক হয়েছে হাজার হাজার লোক হয়েছে তো সেই জায়গায় যেই আমরা আউটপোরিং অফ সাপোর্ট দেখেছি এটা অ্যামেজিং এটা আপনি দেখেছেন অনেকে বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে এসেছিল এই বাংলাদেশিরা এখানে তো প্রচুর লোক প্রায় সাত লক্ষ বাংলাদেশি এখানে আছেন এবং তারা খুবই কর্মঠ এবং অনেকে অনেক বড় বড় উঁচু জায়গায় আছেন তো তারা তাদের এই সময়টাকে এই এটা এখন এটা উইক উইক ডে চলছে সেই সময়টাকে স্যাক্রিফাইস করে তারা এসে তার কাজ থেকে এই ওই অনুষ্ঠান আসছে এটি পূর্বে কোনো সরকার প্রধানের প্রতি এই রকম ভালোবাসা আমরা দেখি নাই যে এভাবে মানে ব্যক্ত করতে আমরা এইভাবে দেখি নাই মানে প্রফেসর ইউনুস যে সবার হৃদয়ের মধ্যে আছেন সবাই যে তাকে তাকে নিয়ে প্রাউড ফিল করেন এটা কালকে আমরা আবারও দেখেছি এটা একটা খুবই সবাই প্রত্যেকে এসেছেন তার প্রতি তার ভালোবাসা ব্যক্ত করতে তার প্রতি তার অখণ্ড সাপোর্ট ব্যক্ত করতে প্রফেসর ইউনুস তরফে আমরা তাদের সবাইকে মানে থ্যাঙ্কস জানাই এটা একটা খুবই অ্যামেজিং একটা সমাবেশ ছিল যারা যারা এখানে জড়িত ছিলেন যারা এই যারা ছিলেন তাদের প্রতি আমাদের প্রকাশ প্রকাশ করছি করছি এবং এবং কৃতজ্ঞতা যারা এসছেন অনেকে তো ধরেন এইখানে উইকেন্ড ছাড়া এখানে সমাবেশ করা খুবই টাফ তো উইকডে মধ্যে ওনারা এই আয়োজনটা করেছেন অনেক লোক এসছেন বা অনেকে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আসছেন বাংলাদেশের প্রতি তাদের সব ভালোবাসা ব্যক্ত করতে এবং সবচেয়ে বড় কথা সবাই এই যে যে ইন্টারিম গভর্নমেন্ট যে রিফর্মের যে কাজগুলো নিয়েছে রিফর্ম ট্রায়াল প্রত্যেকটা কাজে তারা তাদের পুরোপুরি সাপোর্ট জানিয়েছেন মানে আমরা যারা চিফ অ্যাডভাইজারের সাথে এসেছি তাদের একটা ইনভাইটেশন ছিল আলতাবালি পার্কে এই যে চিফ যে তার প্রথম অ্যাজ এ চিফ ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হিসেবে যে যে লন্ডনে সফর করছেন সেই উপলক্ষে তারা একটা বড় জমায়েত করেছিল তার প্রতি সাপোর্ট জানিয়ে সলিডারিটি জানিয়ে এটা কিন্তু অনেক অনেক লোক হয়েছে হাজার হাজার লোক হয়েছে তো সেই জায়গায় যেই আমরা আউটপোরিং অফ সাপোর্ট দেখেছি এটা অ্যামেজিং এটা আপনি দেখেছেন অনেকে বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে এসেছিল এই বাংলাদেশিরা এখানে তো প্রচুর লোক প্রায় সাত লক্ষ বাংলাদেশে এখানে আছেন এবং তারা খুবই কর্মঠ এবং অনেকে অনেক বড় বড় উঁচু জায়গায় আছেন তো তারা তাদের এই সময়টাকে এটা এখন এটা উইক উইক ডে চলছে সেই সময়টাকে স্যাক্রিফাইস করে তারা এসে তার কাছ থেকে এই ওই অনুষ্ঠানে আসছে এটি পর্বে কোনো সরকার প্রধানের প্রতি এইরকম ভালোবাসা আমরা দেখি নেই যে এভাবে মানে ব্যক্ত করতে আমরা এভাবে দেখি নেই মানে প্রফেসর ইউনুস যে সবার হৃদয়ের মধ্যে আছেন সবাই যে তাকে তাকে নিয়ে প্রাউড ফিল করেন এটা কালকে আমরা আবারও দেখেছি এটা একটা খুবই সবাই প্রত্যেকে এসছেন তার প্রতি তার ভালোবাসা ব্যক্ত করতে তার প্রতি তার অখুণ্ঠ সাপোর্ট ব্যক্ত করতে প্রফেসর ইউনুস তরফে আমরা তাদের সবাইকে মানে থ্যাংকস জানাই এটা একটা খুবই অ্যামেজিং একটা সমাবেশ ছিল যারা যারা এখানে জড়িত ছিলেন যারা এই অর্গানাইজিংয়ের যারা ছিলেন তাদের প্রতি আমাদের থ্যাংকস আমরা গ্র্যাটিউড প্রকাশ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা এসছেন অনেকে তো ধরেন এইখানে উইকেন্ড ছাড়া এখানে সমাবেশ করা খুবই টাফ তো উইকডের মধ্যে ওনারা এই আয়োজনটা করেছেন অনেক লোক এসছেন বা অনেকে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আসছেন বাংলাদেশের প্রতি তাদের সব ভালোবাসা ব্যক্ত করতে এবং সবচেয়ে বড় কথা সবাই এই যে যে ইন্টারিয়াম গভর্নমেন্ট যে এই রিফর্মের যে কাজগুলো নিয়েছে রিফর্ম ট্রায়াল প্রত্যেকটা কাজে তারা তাদের পুরোপুরি সাপোর্ট জানিয়েছেন সেখানে আজকের মতো আর কালকে আমরা বলবো যে কালকেও খুব ইম্পর্টেন্ট একটা দিন কালকে বেশ কিছু মিটিং আছে তারপরে কালকে যেই জন্য আমাদের মূলত আসা সেটা হচ্ছে যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড সেটা কালকে ওনাকে দেওয়া হবে ওইটার একটা অনুষ্ঠান সেই অনুষ্ঠানটা আমরা দেখছি যে কীভাবে বাংলাদেশের মানুষকে খুব এটা লাইভ করা যাবে কি যাবে না এগুলো আমরা দেখছি কালকে আমি একটা প্রেস কনফারেন্সে বলেছিলাম যে ইউকের একজন ব্রিটিশ পার্লামেন্টের এমপি বলেছিলেন যে ইস্টামার সম্ভবত কানাডায় গিয়েছেন তো এই এটাকে অনেকে মিস ইন্টারপ্রেট করছেন আমি বলেছি যে সম্ভবত হ্যাঁ পুরো বিটিভিতে যে ভিডিওটা আপনারা যদি দেখতেও পারেন তো তারপর এটা আমার একটা মিস্টেক হয়েছে আমরা পরবর্তীতে যখন দেখলাম যেটা এটা আমরা কারেক্ট করেছি যে না উনি এখানে আছেন ওনার আসলে ব্রিটেনে এখন আজকে ওদের যে স্পেন্ডিং রিভিউ ওদের যে বাজেট বাজেটের স্পেন্ডিং কিভাবে কী হয়েছে সেটা রিভিউ দজ হচ্ছে এখানে বাজেটে সেটা ওনারা খুব এইটা নিয়ে খুবই মানে পুরো ব্রিটিশ পার্লামেন্ট ব্যস্ত এটা নিয়ে